যে বারোটি লক্ষণ বলে দিবে আপনার বন্ধুত্ব একতরফা, সেই বারোটি লক্ষণগুলো জেনে নিন। নাম্বার এক, সবসময় আপনি তাকে ফোন করেন, তিনি নিজে কখনোই আপনার খোঁজ নেন না। নাম্বার দুই, দেখা করার উদ্যোগটা সবসময় আপনিই নেন। নাম্বার তিন, আপনি তার জন্মদিন বা যে কোনো বিশেষ দিন মনে রাখলেও তিনি আপনারটা মনে রাখেন না। নাম্বার চার, সাধারণ একটা মেসেজের জবাব দিতেও তিনি অনেক সময় নেন। নাম্বার পাঁচ, মাঝে মধ্যে তিনি একেবারে উধাও হয়ে যান, কিছুদিন পর এমনভাবে ফিরে আসেন যেন কিছুই হয়নি। নাম্বার ছয়, আপনার সাফল্যে তিনি আন্তরিকভাবে খুশি হন না। নাম্বার সাত, প্রয়োজন ছাড়া যোগাযোগ করেন না। নাম্বার আট, প্রতিশ্রুতি দিয়ে তা পালন করেন না। নাম্বার নয়, আপনার ব্যক্তিগত জীবন বা কাজের খোঁজ নেন না। নাম্বার দশ, তার সঙ্গে সময় কাটালে আপনি আনন্দিত না, বরং ক্লান্তি বোধ করেন। নাম্বার এগারো, আপনি তার সঙ্গে খোলামেলা কথা বলতে ভয় পান। এবং নাম্বার বারো, উপকার করলে তার কৃতজ্ঞতা বা উপকার ফেরত পাওয়ার আশা করতে পারেন না। এই বারোটি লক্ষণই বলে দেবে আপনার একতরফা বন্ধুত্ব।